তোমার নাম কি?
হাপিয়া।
পাপার নাম?
আজিবুল।
তোমার বাড়ি কোথায়?
কৃষ্ণরামপুর।
থানা?
ডোমজুড়।
জেলা?
হাওড়া।
আব্বুর ফোন নাম্বারটা বলো।
Eight two seven six double eight nine one nine two.
আচ্ছা, তোমার রাজ্যের নাম কি?
Paschimbanga.
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি?
মমতা ব্যানার্জি।
তোমার দেশের নাম কি?
ইন্ডিয়া।
ইন্ডিয়াকে বাংলায় কি বলে?
ভারত।
ভারতের প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্র মোদী।
ভারতের কটা স্টেট?
আঠাশটি।
পাঁচটা স্টেটের নাম বলো।
অরুণাচল প্রদেশ, বিহার, আসাম, গোয়া, পাঞ্জাব।
ভারতের জাতীয় ফুল?
পদ্ম।
ভারতের জাতীয় পাখি?
ময়ূর।
দুই বছর আট মাসে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম ছোট্ট রাফিয়ার। হাওড়ার ডোমজুড়ের অঙ্কুরহাটির খুদে রাফিয়া মল্লিক মাত্র দুই বছর আট মাস বয়সে দেখিয়ে দিল অবিশ্বাস্য প্রতিভা। আর সেই অসামান্য দক্ষতার স্বীকৃতি মিলল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম ওঠার মাধ্যমে। ডোমজুড় থানার অন্তর্গত অঙ্কুরহাটির কৃষ্ণরামপুরের বাসিন্দা রাফিয়া, যার সাধারণ জ্ঞান দেখে বড়দেরও চোখ কপালে। ভারতেরও পশ্চিমবঙ্গের রাজ্যের নাম, জাতীয় ফল ফুলের পরিচয়, দিন মাস বছরের নির্ভুল হিসাব সবই তার ঠোঁটস্থ। শুধু তাই নয়, ইংরাজি ছড়া, শব্দ ও অর্থও সে নিখুঁতভাবে বলতে পারে। রাফিয়ার বাবা মা জানান, এক বছর বয়স থেকেই ওর মধ্যেই প্রতিভার ঝলক দেখা গিয়েছিল। যা কিছু শেখানো হতো মুহূর্তেই মুখস্থ করে ফেলত। গত আঠেরোই জুলাই তার এই অসামান্য যোগ্যতার আনুষ্ঠানিক স্বীকৃতি দেয় ইন্ডিয়া বুক অফ রেকর্ডস। ছোট্ট রাফিয়ার এই সাফল্যে গর্বিত শুধু তার পরিবার নয়, গোটা ডোমজুড় ও অঙ্কুরহাটি সকলেই তার জন্য বর্ষণ করছেন শুভেচ্ছা ও আশীর্বাদ। Bureau report, Bengal T V news.
খুবই আনন্দ, আমাদের বাড়ির সবাই খুবই আনন্দ, গর্বিত। হুম কালকে
ট্যালেন্ট থাকলে কিন্তু এই জায়গাটা পৌঁছানো যায়। আপনার বাচ্চার ট্যালেন্ট রয়েছে, আপনি কিভাবে জানলেন বা কবে জানলেন?
হুম ও যখন আস্তে আস্তে কথা বলতে শেখে, যেটা শেখাতাম মানে ঠিক শিখতো। ওর ওর মা ঠিক শেখাতো, মনে রাখতো, সেটা ভুলতো না সবাই। মানে আজকে শেখালাম, দুদিন পরে ধরলাম, ঠিক মানে অ্যান্সার দিত ঠিকঠাক।
আচ্ছা, এখন তো দু বছর আট মাস বলছেন বয়স, তো ইয়ে কত বছর বয়স থেকে মানে জানতে পারা গেল?
হুম
বয়স
যখনই কথা বলতে শেখে ওকে একটু একটু শেখাতাম, ঠিক আছে। আর ও এই সব দিকে ও খুব এনার্জি ছিল, যে না শিখবো না, দুষ্টুমি করতো, তবু খেলার ছলে শেখাতাম। মানে ওকে কোনো রাগ ঝাল করে শেখাতাম না, যে কাঁদতো এইসব কোনো কিছুই না, খুব খেলার ছলে ভালো করে, হ্যাঁ, ধৈর্য ধরে এইটা।
কোনদিন কি ভাবতে পেরেছিলেন এমন একটা দিন আসবে?
না, এটা কোনোদিন ভাবিনি যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠবে।
আচ্ছা, এখন তো বাচ্চারা আহ, ছোট থেকে দেখা যায় ফোনের আহ, উপরে বড্ডই আর কি আকর্ষণ, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার বাচ্চা একটা এত বড় কাজ করলো, এলাকাবাসী আহ, কি বলছে বা কতটা তারা আপ্লুত?
হুম। হুম, ওটাই। হ্যাঁ, আশপাশে সব মানুষজন সবাই চেনে। হ্যাঁ, আর সব খুবই খুশি, গর্বিত যে এলাকার মধ্যে একটা মেয়ে এরকম এত বড় নাম তুলেছে।
আহ, কি পারে?
ও ফ্রুটস নেম, ফ্লাওয়ার্স নেম, ভারতের স্টেট কটা আছে, স্টেটগুলোর নাম, কুড়িটা ছড়া জানে, বডি পার্টস জানে,
আচ্ছা,
প্রধানমন্ত্রীর নাম, মুখ্যমন্ত্রীর নাম।
এই যে বাচ্চার একটা ট্যালেন্ট সেটা ফুটিয়ে তুলেছেন আপনারা, কিভাবে জানতে পারলেন যে আপনার বাচ্চার মধ্যে একটা ট্যালেন্ট রয়েছে, সেটা আপনারা বুঝতে পারলেন কিভাবে বা কবে?
ওকে যখনই একটা কিছু জিজ্ঞাসা করতাম, কোয়েশ্চেন করতাম, বলতাম এটার অ্যান্সার বলে দিতাম যে ক্যাট বাবু, ক্যাট মানে বিড়াল। তারপরের দিনেই সেটা জিজ্ঞাসা করলে ও সেটার অ্যান্সার দিয়ে দিত। মানে একটা কিছু বললেও মনে রাখতো, সেটা সহজেই বলতে পারতো।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.